আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনের এই ঈদের ছুটিকে টার্গেট করে এখন অনেক ট্যুরিস্টই হচ্ছে মালয়েশিয়া ভিজিটে ইন্টারেস্টেড, কারণ মালয়েশিয়ার ভিসা এখন সবচেয়ে দ্রুততম সময় এবং সহজভাবে হয়ে যাচ্ছে। তো যেহেতু থাইল্যান্ডের ভিসা পেতে এখন একটু সময় লাগছে এবং সিঙ্গাপুরের ভিসা দিতে এখন একটু ঝামেলা করছে, তো তাই সবাই এই সামনের দশ দিনের ভ্যাকেশনটাকে কাটাতে মালয়েশিয়াকে বেছে নিচ্ছে। তো মালয়েশিয়া কিন্তু অনেক বড় একটা দেশ এবং মালয়েশিয়াতে দেখার মতো অনেক জায়গা আছে। তাই আজকে আপনাদের সাথে মালয়েশিয়া নিয়ে আমার নিজের পার্সোনাল কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করব। মালয়েশিয়ার এয়ারপোর্টটা হচ্ছে এত বড় যে ওদের এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে ওদের ইন্টারনাল যে ট্রেন আছে স্কাই রেল, সেটা ইউজ করতে হয়, কারণ ওদের এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালের ডিস্টেন্স বেশ ভালোই। তাই যাদের কানেক্টিং ফ্লাইট আছে তারা অবশ্যই হাতে সময় রেখে ওইভাবেই হচ্ছে ফ্লাইটের টিকিট কাটবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, যারা হচ্ছে এয়ার এশিয়াতে ট্রাভেল করছেন ওদের এয়ার এশিয়ার টার্মিনালটা কিন্তু সম্পূর্ণ আলাদা। টার্মিনাল টুতে হচ্ছে এয়ার এশিয়ার টার্মিনাল। তো ওইভাবে টাইম ম্যানেজমেন্টটা মাথায় রেখে আপনারা ফ্লাইটের টিকিট কাটবেন, ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক ফ্লাইট। ইমিগ্রেশনের ব্যাপারটা নিয়ে যদি বলি, আপনি যদি হচ্ছে ফ্যামিলি নিয়ে ট্রাভেল করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে ওরা ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলাই করে না, কারণ আমি যে কয়বার এই পর্যন্ত মালয়েশিয়াতে গিয়েছি আমি প্রতিবারই হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে ট্রাভেল করেছি। তো ওরা জাস্ট ইমিগ্রেশনে হচ্ছে কিছু ডকুমেন্ট দেখতে চায়, আপনি যদি ওদেরকে প্রপার ডকুমেন্ট প্রেজেন্ট করতে পারেন ওরা ইমিগ্রেশনে কোনো ঝামেলাই করে না। তো এরকম ভয় পাওয়ার আসলে কোনো কারণ নেই যে আমাকে যদি ইমিগ্রেশন আটকিয়ে দেয়, আমার তো ফ্রেশ পাসপোর্ট, আমার তো আগে কোনো ট্রাভেল হিস্ট্রি নাই। আমি কয়েকটা ডকুমেন্টের লিস্ট বলে দিচ্ছি, ওগুলো একটু মাস্ট ওদেরকে শো করতে হবে। যেমন হচ্ছে ওরা প্রথমেই দেখতে চাবে আপনার ভ্যালিড পাসপোর্ট এবং ভ্যালিড ভিসা, আর এছাড়া হচ্ছে আপনার রিটার্ন এয়ার টিকিট, আপনার কনফার্ম হোটেল বুকিং। আমাদের কাছে এরকম অনেক ক্লায়েন্টই আসে যে তাদের রিলেটিভ মালয়েশিয়াতে থাকে, তারা হোটেল বুকিং নিতে চায় না। ইমিগ্রেশনে কিন্তু মাস্ট আপনাকে একদিনের হলেও হোটেল বুকিং শো করতে হবে, আপনার রিলেটিভ যদি ওখানে থেকে থাকে তাহলেও। আর এছাড়া হচ্ছে যারা জব হোল্ডার আছেন তারা অবশ্যই সাথে করে এনওসি ক্যারি করবেন, আর যারা বিজনেস করছেন তারা হচ্ছে তাদের ট্রেড লাইসেন্সের একটা কপি। এই ডকুমেন্টগুলো আপনি প্রপারলি প্রেজেন্ট করতে পারলে ওরা ইমিগ্রেশনে কোনো ধরনের কোনো ঝামেলা করে না। আর মালয়েশিয়াতে যদি আমি কথা বলতে চাই ওদের ট্যুরিস্ট স্পট নিয়ে, তাহলে মালয়েশিয়াতে দেখার মতো অনেক জায়গা আছে, যেমন Kuala Lumpur, Genting Highland, Cameron Highland, Langkawi, Penang, Malacca, আরও অন্যান্য অনেক জায়গা। আমি যে জিনিসটা দেখেছি যে বেশিরভাগ ক্লায়েন্টই যারা প্রথমবার হচ্ছে মালয়েশিয়া ভিজিট করে আর যারা একটু বিচ সাইড পছন্দ করে তারা প্রত্যেকেই হচ্ছে লঙ্কাউইকে বেছে নেয়। লঙ্কাউই যেতে হয় হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটে করে, ফ্লাইট হচ্ছে আনুমানিক আপনার এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগে থাকে। আর লঙ্কাউইতে হচ্ছে সবচেয়ে মেইন অ্যাট্রাকশন হচ্ছে লঙ্কাউইর ইগল স্কোয়ারটা এবং লঙ্কাউইর স্কাই পার্ক। আর এছাড়াও আমি যদি আমার পার্সোনাল ফেভারিট বলতে হয় সেক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করব ক্যামেরুন হাইল্যান্ডে, মানে যারা একটু পাহাড়ের জার্নিটা নিতে পারেন, যাদের মোশন সিকনেস নেই, আমি তাদেরকে সাজেস্ট করবো ক্যামেরুন হাইল্যান্ডের।
কারণ ক্যামেরুন হাইল্যান্ডটা আমার নিজের পার্সোনালি অনেক ভালো লেগেছে। যারা একটু পাহাড় সাইডটা পছন্দ করেন এটা তাদের জন্য বেস্ট। আর এখানে দেখার মতো আছে, আপনি ট্রি প্ল্যান্টেশন দেখতে পারবেন, আপনি স্ট্রবেরি গার্ডেন দেখতে পারবেন, ল্যাভেন্ডার গার্ডেন আছে ওদের, আর এছাড়া আরো অন্যান্য অনেক অ্যাট্রাকশন আছে। আপনি যদি ট্যুর প্যাকেজের মাধ্যমে যেয়ে থাকেন তাহলে হচ্ছে আমরা প্যাকেজের আন্ডারেই আপনাকে ক্যামেরুন হাইল্যান্ডের ট্রান্সপোর্টেশন প্রোভাইড করে দিই।
আর এবার আসি হচ্ছে মালয়েশিয়ার স্ট্রিট ফুড নিয়ে কথা বলতে। মালয়েশিয়া যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সো এখানে আপনারা ইজিলি অনেক হালাল অপশন অ্যাভেলেবেল পাবেন। ওদের কনভিনিয়েন্স স্টোর থেকে শুরু করে ওদের স্ট্রিট ফুড সব জায়গায় আপনারা হালাল অপশন অ্যাভেলেবেল পাবেন। আর ওদের কনভিনিয়েন্স স্টোর যেমন seven eleven, K K super shop, E Mart, এগুলো কিছু দূর পরপরই আপনি অ্যাভেলেবেল পাবেন এবং এগুলাতেও রেডিমেড ফুড যেগুলো পাওয়া যায় ওখানে হালাল অপশন আছে। আর এছাড়া মালয়েশিয়াতে স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস একটা জায়গা হচ্ছে জালান আলোর, যেটা হচ্ছে বুকিত বিনতাংয়ে। সো এই রোডে দোকানগুলো বসা শুরু হয় সন্ধ্যা সাতটার পর থেকে এবং রাত দুইটা, আড়াইটা, তিনটা পর্যন্ত এই মার্কেটটা চলে। সো আপনারা ইজিলি হচ্ছে ঘুরে আরামসে মার্কেটটা এক্সপ্লোর করতে পারবেন।
মালয়েশিয়াতে ছোট বড় অনেক ঘোরার জায়গা আছে এবং অনেক কিছু এক্সপ্লোর করার আছে। তাই আপনারা যদি মালয়েশিয়া যেতে ইচ্ছুক হন, আপনাদের প্যাকেজ সম্পর্কে গাইডেন্স পেতে এবং বিস্তারিত আলোচনা করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এছাড়া চলে আসতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চে। আমাদের কিন্তু দুইটা ব্রাঞ্চ আছে, একটা চিটাগংয়ের লালখান বাজারে, আরেকটা হচ্ছে মিরপুরের পল্লবীতে।